হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে রয়েছি দীর্ঘদিন যাবৎ বিকাশ ইউজ করতেছি, বাট আমরা জানি না কীভাবে বিকাশে সেন্ড মানি করতে হয়, অর্থাৎ এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় সেটা আমরা অনেকে জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা প্রিয় নাম্বার করে বিকাশে সেন্ড মানি করে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ব্যালেন্স ট্রান্সফার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করা কিংবা লেনদেন করা শিখতে পারবেন বিকাশে। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য কিংবা সেন্ড মানি করার জন্য চলে যেতে হবে আপনাদের বিকাশ অ্যাপ্লিকেশনটিতে। যাদের হচ্ছে বিকাশ অ্যাপ্লিকেশনটি নেই তারা সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে লগ ইন করে নেবেন। দেন লগ ইন করে নেওয়ার পর আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারবেন টু ফর ব্যালেন্স বা টপ ট্যাপ ফর ব্যালেন্স। আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ট্যাপ ফর ব্যালেন্সের উপর ক্লিক করলে আপনার ব্যালেন্সটি দেখতে পারবেন। সো আমরা যেহেতু সেন্ড মানি করবো কিংবা লেনদেন কীভাবে করতে হয় বা কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করতে হয় সেটা শিখবো। তো সেটা শেখার জন্য বা সেটা করার জন্য আমরা জাস্ট এখান থেকে হচ্ছে সেন্ড মানি অপশনটির উপর ক্লিক করব। সেন্ড মানির উপর ক্লিক করার পর এখানে হচ্ছে এন্টার নেম অর নাম্বার। তো আমরা হচ্ছে সরাসরি যদি সেন্ড মানি করতে যাই তাহলে এখানে হচ্ছে enter name or phone number জায়গায় আমাদের সেভ করা নাম্বার দিতে পারবো এবং হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে নতুন করে নাম্বার উঠিয়ে সেটাকে আমরা লিখতে পারবো। সো আমরা সরাসরি করব না, আমরা হচ্ছে এখানে আমাদের নাম্বারটাকে প্রিয় নাম্বার করে তারপর হচ্ছে সেন্ড মানি করব। প্রিয় নাম্বার করলে কি হয় সেটা হচ্ছে আপনি এক মাসের ভিতরে পঁচিশ হাজার টাকা যদি প্রিয় নাম্বার লেনদেন করেন তাহলে কোনো প্রকার সেন্ড মানিতে আপনার চার্জ কাটবে না। আমরা যদি নর্মালভাবে সেন্ড মানি করে থাকি তাহলে প্রতি সেন্ড মানিতে আমাদের পাঁচ টাকা করে কেটে নিবে, সেটা দশ টাকা হোক, পাঁচ টাকা হোক কিংবা এক হাজার টাকা হোক বা এক লক্ষ টাকা হোক, যদি আমরা লেনদেন করি তাহলে আমাদেরকে আমাদের অ্যাকাউন্ট থেকে পাঁচ টাকা চার্জ কাটবে। আর যখন আমরা প্রিয় নাম্বার করে সেন্ড মানি করবো তখন কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার চার্জ কাটবে না। তো কীভাবে প্রিয় নাম্বার করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় নাম্বার করার জন্য আপনারা নিচে দেখতে পারতেছেন এখানে অ্যাড নামে একটি অপশন। দেন অ্যাড অপশনটির উপর ক্লিক করার পর আপনারা যে নাম্বারটিকে প্রিয় করবেন সেই নাম্বারটি এখানে লিখবেন বা সেই নাম্বারটি এখানে লেখার পর সাপোজ ধরুন আমি আমার এই বেস্ট ফ্রেন্ডের নাম্বারটাকে প্রিয় করব। প্রিয় করার জন্য আমি এখানে তার নাম্বারটা সার্চ করে নিয়ে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে নাম্বারটির উপর ক্লিক করব। দেন এখান থেকে নিচ থেকে প্রসিডের উপর ক্লিক করব। প্রসিডের উপর ক্লিক করার পর এন্টার পিন নাম্বার, এখান থেকে হচ্ছে আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিব। বিকাশের পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর দেখতে পারতেছেন এখানে প্রিয় number has been added, মানে সাকসেসফুল হয়ে গিয়েছে। এখানে হচ্ছে তার একটা নোট দিয়েছে, search for send money per month for প্রিয় number free up to twenty five thousand টাকা, মানে আপনারা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা করে ফ্রি নাম্বারে ফাটাতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার চার্জ কাটবেন না। আর আপনারা সর্বোচ্চ পাঁচটা প্রিয় নাম্বার করতে পারবেন। তারপর হচ্ছে প্রতি মাস পর আপনারা ওই নাম্বারগুলোকে আবার চেঞ্জ করতে পারবেন। তো ফ্রি নাম্বার অ্যাড করার পর আমরা হচ্ছে জাস্ট এখান থেকে হচ্ছে সেন্ড মানি করবো। সেন্ড মানি করার জন্য আমরা হচ্ছে যে নাম্বারটি এখন আমি ফ্রি করলাম সেই নাম্বারটি সার্চ করে নিব। সার্চ করার পর এখন হচ্ছে আমি নাম্বারটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে সেন্ড মানি করে দেখাবো। তো আমি হচ্ছে এখান থেকে আমার অ্যামাউন্টটি লিখতেছি। তো আমি এখান থেকে আপনাদের বোঝানোর ক্ষেত্রে যেহেতু আমার ব্যালেন্স আছে তিরিশ টাকা, তাহলে আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে তিরিশ টাকা লিখলাম। দেন হচ্ছে এখানে প্রসিডের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে দেখতে পারতেছেন এন্টার পিন, আমরা এখান থেকে হচ্ছে জাস্ট এন্টার পিন দিয়ে দিব। দেন পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে কনফার্ম পিনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে সেভ বেস্ট, এখানে হচ্ছে দেখতে পারতেছেন আমার টোটাল কত টাকা কাটতেছে এবং চার্জ কত টাকা কাটতেছে, দেখতে পারতেছেন এখানে নো চার্জ। এখন হচ্ছে সব কিছু করার পর এখন যদি আমি এখানে tap and hold offer send মানির উপর ক্লিক করে ক্লিক করে ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু আমার ব্যালেন্সটি সেন্ড মানি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা সেন্ড মানি করতে পারবেন কিংবা এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো গাইস মূলত হচ্ছে আজকের মতো এই ভিডিও। যদি আমার এই ভিডিওতে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।